আমি এখন Karnprayag-এ, Karnprayag-এ এসছি আমরা ঘন্টাখানেক হলো, ফ্রেশ ট্রেশ হতে ভিডিও করছি। আমরা বেরিয়েছি Haridwar থেকে প্রায় দশটা, Karnprayag-এ নামলাম সাড়ে চারটে। গোটা রাস্তায় রাস্তা খারাপ, আমাদের বমি হয়েছে, আমার সায়নে সায়ন নেই, বমি হয়েছে, ফলে টাইম নষ্ট হয়েছে। কিন্তু Karnprayag-এ এসে যে হোটেলটায় উঠেছি এই মুহূর্তে আছি, এই হোটেলের বারান্দা থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেটা একটু দেখানোর যদি চেষ্টা করি তাহলে বোঝা যাবে এই যে একটা দশটা থেকে সাড়ে চারটে যে একটা প্রায় ছ সাড়ে ছ ঘন্টার জার্নির যে কষ্টটা এক মুহূর্তে মিলিয়ে যাচ্ছে। দেখাচ্ছে কোন দিকে যাবো বল?
নিচে যাবো, খাবো।
ও খাবে, কিন্তু তার আগে দেখিয়ে দিই। এই হচ্ছে অলকানন্দা, আর এই ঘুরে গেলাম এই হচ্ছে পিন্ডার, এই দুটো নদীর সঙ্গমস্থল। এখানে ওই বসে নাকি কর্ণ ধ্যান করেছিলেন, আমি জানতাম না, সায়ন বলল। তো এই হচ্ছে ওখানে কর্ণ মন্দিরও আছে, দেখতে হবে।
ওখানে কর্ণ মন্দিরও আছে।
এই হচ্ছে আপাতত আমাদের হোটেলের বারান্দা থেকে ভিউ। এবার যাবো আমরা, খাওয়া দাওয়া করবো, করে এসে তারপর ছবি টবি তুলবো, গল্প গাছে যা হবে হবে। তাহলে আপাতত টাটা।